Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে সাইকেল লাইফে কি কি সাইকেল আছে সে বিষয়ে একটা ভিডিও করতেছি। আর সর্বপ্রথম শুরুতেই দেখতে যেটা পারতেছি সেটা হচ্ছে লিজিয়ন সিরিজের সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে। যেমন হচ্ছে লিজিয়ন 20 অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে লিজিয়ন 20-র একটা কালার। তারপর হচ্ছে লিজিয়ন 30 অ্যাভেলেবেল আছে। আর লিজিয়ন 30 কিন্তু ভ্যালুসের মধ্যে সবথেকে কম দামে অয়েল ব্রেকের একটা সাইকেল, লিজিয়ন 30 অ্যাভেলেবেল আছে। তারপর লিজিয়ন 40ও অ্যাভেলেবেল আছে, এটা সম্ভবত না লিজিয়ন 40 না, লিজিয়ন 50 অ্যাভেলেবেল আছে, এই সাইডে দেখা যাইতেছে। তারপর হচ্ছে এটাও লিজিয়ন 50। তারপর আছে লেগাসি অ্যাভেলেবেল আছে। যাদের মোটামুটি বাজেট ভালো তারা অবশ্যই লেগাসি নেওয়ার ট্রাই করবেন। লেগাসি দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এরপর যে সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে ভি সিরিজের সাইকেল অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে 200 আছে, ভ্যালুস V200, তারপর V400, এগুলো অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে স্টান সিরিজের সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আলটিমেট, স্টান আলটিমেট যেটা, সেটাও অ্যাভেলেবেল আছে সাইকেল লাইফে। তারপর এলিটটাও অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে স্টান এলিট। তারপর আছে স্টান মাস্টার, এটা হচ্ছে স্টান মাস্টার, এটা হচ্ছে স্টান মাস্টার আর একটা কালার। এরপর সম্ভবত এটা প্রতীকী, এই মডেলটাও অ্যাভেলেবেল আছে। আর সবগুলো সাইজেই অ্যাভেলেবেল আছে। আর সবচেয়ে যে লেটেস্ট সাইকেল সাইকেল লাইফের সেটা হচ্ছে এই সাইকেলটা। আর এটা হচ্ছে বর্তমানে একমাত্র রোড bike যেটা সাইকেল লাইফে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে শিমানো টার্নি সিরিজের গ্রুপ সেট দিয়ে তৈরি একটা রোড bike. আর সাইকেলটার দাম সম্পর্কে একটু ধারণা দেই। সাইকেলের দাম হচ্ছে 26,000 টাকা, সাথে ভ্যাট আছে। আর ইনফার্নো সিরিজের মধ্যে ইনফার্নো 3.0টা অ্যাভেলেবেল আছে, পেছনে দেখতেছেন ইনফার্নো 3.0। আর এই পাশে আছে ফ্যাট bike যেটা আছে ভ্যালুসের, এই ফ্যাট বাইকটাও অ্যাভেলেবেল আছে বর্তমানে। এই ছিল সাইকেল লাইফ এক্সক্লুসিভের বর্তমান আপডেট। আর এটা হচ্ছে 2025 সালের আপডেট। আর দাম জানতে হলে সরাসরি সাইকেল লাইফে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।